আক্রান্ত সেই সাধারণ মানুষেরা আজকেও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে হাঁসফাঁস করছে। সেই সাধারণ মানুষদের স্বাস্থ্যের সুবিধা পাওয়া যাচ্ছে না, শিক্ষার সুবিধা পাওয়া যাচ্ছে না। তাই এই মৌলিক চাহিদাগুলোর আগে পূরণ করতে হবে। এরপরে আপনি কর্মকর্তা সুযোগ সুবিধা সেগুলো করবেন। আমি অনুরোধ করব, এই এক মাসে যুব সমাজের প্রত্যাশা হচ্ছে যে স্বপ্ন নিয়ে আমরা আন্দোলন করেছি সেই স্বপ্ন যাতে আমরা আঘাতপ্রাপ্ত না হই। আজকে বাংলাদেশের মানুষ সবাই মিলে আসুন,
বক্তব্য সংক্ষিপ্ত করতে হবে।
আমরা এই সরকারকে সহযোগিতা করি এবং সবাইকে বলবো সাধারণ মানুষের, সেই মুটে মজুর মানুষের, সেই রিক্সাওয়ালার অধিকারকে আগে নিশ্চিত করার জন্য সর্বাত্রে চেষ্টা করি, তাদেরকে অগ্রাধিকার দেই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এবি পার্টির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব BM Nazmul হক। অতি সংক্ষেপে, কারণ আমাদের বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে বক্তাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাইদ এবং মুগ্ধের রক্ত দিয়ে গড়া নতুন বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগত। আজকে টপিক হয়েছে কেমন ছিল 30 দিন। আমি শুধু এইটুকুনি বলবো, এই 30 দিনে অন্তত আর যাই হোক আওয়ামী দুঃশাসন থেকে আমরা মুক্ত হয়েছি। এই 30 দিনে আমরা এইটুকু নিশ্চিত করে বলতে পারি, আর যাই হোক সত্য কথা বলার জন্য, মানুষের পক্ষে কথা বলার জন্য আমির খসরু মাহমুদ ভাইকে আর জেলে যাওয়ার চিন্তা করতে হয় না। এই 30 দিনে এটুকু চিন্তা করতে হয়, মানুষের অধিকার আদায়ের কথা বলার জন্য মুজিবুর রহমান মঞ্জুকে রাস্তায় গুলি খাওয়ার ভয় থাকে না। আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে, এই 30 দিনে আমি যখন থানায় গিয়েছি, আমি দেখেছি থানার পুলিশ এখন আর কাজের কথা বলে দায়িত্ব বলার পরে সঙ্গে সঙ্গে টাকা চায় না। আমি থানায় গিয়ে দেখেছি ওসি কিংবা এসিরা এখন আর দম্ভ করে বলে না আমরা ছাত্র অবস্থায় এই লীগ করতাম, অমুক লীগ করতাম। আমরা আজকে হয়তো এই 30 দিনে আমাদের কাছে এই সরকারের কাছে প্রত্যাশা অনেক, প্রত্যাশা আমাদের থাকতেই পারে। আমি শুধু এই সরকারের কাছে একটি দাবি করবো, এই 30 দিনে আমার প্রত্যাশা ছিল যে সকল শহীদরা শহীদ হয়েছেন এই আগস্ট বিপ্লবে, এই শহীদদের একটি সঠিক তালিকা প্রণয়ন করা দরকার ছিল। আমি মনে করি যারা আহত হয়েছেন কিংবা চোখ হারিয়েছেন, হাত পা হারিয়েছেন, তাদের প্রত্যেকটি সদস্যকে, তাদের প্রত্যেকটি কর্মীকে সরকারের নিজ দায়িত্বে, নিজ ব্যবস্থাপনায় তাদের ভরণ পোষণ চিকিৎসার দায়িত্ব নেওয়া প্রয়োজন মনে করেছিল। এরকম আরো বহু প্রয়োজন আমরা মনে করি, আমাদের প্রত্যাশা আছে। আমরা জানি 30 দিনে না হোক, 60 দিনে হোক বা তার চেয়ে বেশি দিনে প্রত্যাশা পূরণ হবে। তার চেয়ে বড় প্রত্যাশা হচ্ছে আমরা আওয়ামী দুঃশাসন মুক্ত বাংলাদেশ পেয়েছি, এটাই হচ্ছে আমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন সংক্ষেপে অনুভূতি এবং পর্যালোচনা উপস্থাপন করার জন্য অনুরোধ করছি এবি পার্টির অন্যতম যুগ্ম আহ্বায়ক, যিনি আহত ছাত্রদের শুরু থেকেই সবসময় পাশে ছিলেন এবং আমাকে যখন রিমান্ডে নেওয়া হয়েছিল, যার ঠিকানা এবং যাকে ধরার জন্য বারবার চেষ্টা করেছিল পুলিশ, আমাদের সেই মানবতার ফেরিওয়ালা ডাক্তার আব্দুল ওয়াহাব মিনার, অধ্যাপক মেজর অবসরপ্রাপ্ত আব্দুল ওয়াহাব মিনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, মেহমান এবং প্রিয় দেশবাসী, বিদেশ থেকে যারা শুনছেন, আসসালামু আলাইকুম। আপনারা এখানে মিডিয়ায় যে ক্যামেরাগুলো এসেছে আপনারা খেয়াল করেন, কেন এসেছেন আপনারা? শুধু জানতে যে জাতীয় পর্যায়ে যে আমাদের নেতৃবৃন্দ রয়েছেন তারা এই এক মাসের মূল্যায়ন কিভাবে করেন। কারণ অন্তর্বর্তীকালীন যে সরকার, এটা কোনো রাজনৈতিক সরকার না, তাদের অনেক দুর্বলতা থাকবে, তারা অনেক সিদ্ধান্ত নিতে ভুল করতে পারে। সেইটাকে শুধরে দেওয়ার জন্য আজকে এই পার্টির এই আয়োজন। প্রিয় বন্ধুরা, একটা সাপদ সংকুল জঙ্গল ছিল যেখানে বাঘ, হরিণ, চিতাবাঘ, কুমির, জলহস্তি এগুলো ছিল, সেইটাকে শূন্য করা হয়েছে। এখন অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত নিতে হবে কত তাড়াতাড়ি এখানে আপনি ফলজ গাছ লাগাবেন, ফুল গাছ লাগাবেন, ভুট্টা চাষ করবেন না ধান চাষ করবেন। এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাদেরকে ওখানে এই 18 কোটি মানুষ আপনাদেরকে বসিয়েছে। ছাত্র জনতার যে রক্ত দিয়েছে এখন আহত, এটা আপনারা সকলে জানেন। তাই সেই ব্যাপারে আমি কিছু বলতে চাই না। অর্জন কি? অনেক অর্জন। সেটা হচ্ছে যে আমাদের আহ্বায়ক মহোদয় বলেছেন যে বিচারিক কুহা শুরু করেছিল, ক্যান্টনমেন্টের কুহা শুরু করেছিল, অনেক ধরনের চক্রান্ত চলছিল। সেই চক্রান্তকে এই সরকার অত্যন্ত সফলতার সাথে হটিয়ে দিয়েছে। একটু আগে আমাদের নাজমুল ভাই বলেন যে এখন আমাদের থানায় গেলে পর রাত চিন্তা করতে হয় না, মোবাইল কেউ চেক করে না, আমরা বাসায় ঘুমাতে পারি। এগুলো অর্জন। আপনাকে অর্জনও দেখতে হবে কি কি অর্জন আছে। কাজে আমি একজন চিকিৎসক হিসেবে, মনোরোগ বিশেষজ্ঞ হিসেবে বলতে চাই স্বাস্থ্য খাতের কথা। আমরা খেয়াল করেছি যে আওয়ামী লীগের যে বিভিন্ন ল্যাব, একটা সুশীল ল্যাব আছে তাদের, যাদেরকে যারা প্রতি মিনিটে মিনিটে তাদের জার্সি চেঞ্জ করতে পারে। এরা আমাদের স্বাস্থ্য বিভাগে যখন আমরা শহীদ মিনারে 2 তারিখে সমাবেশ করলাম, চিকিৎসকরা আমার আহ্বানে গিয়েছিল শয়ে শয়ে ডাক্তার, আপনারা দেখেছেন। পরের দিন শেখ হাসিনা এই ডাসপেন্সার ওখানে গিয়ে তারা আমাদের এগেইনস্টে কথা বলেছে, 5 তারিখ যদি পৃথিবীতে না আসতো আমরা কবরে থাকতাম। তারা এখন নামে বেনামে আবার আমাদের স্বাস্থ্য মহাপরিচালকের আশেপাশে ঘুরঘুর করছে। এইটা তো আমরা হতে দিতে পারি না। যেহেতু মিস্টার নাহিদ এবং মিস্টার আসিফ তারা ছাত্র অবস্থায় উপদেষ্টা হতে পারে, দেশকে দুটো ভাগে আমরা চিন্তা করবো, একটা হচ্ছে জেনোসাইডের পক্ষে আর একটা হচ্ছে জেনোসাইডের বিপক্ষে। যারা জেনোসাইডের পক্ষে ছিল তাদেরকে আমরা কোথাও দেখতে চাই না। প্রয়োজনে 50 স্টুডেন্ট ওখানে গিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় চালাবে, কিন্তু জেনোসাইডের পক্ষে যারা কথা বলেছে তার যারা হাসপাতালে আমাদেরকে ঢুকতে দিতে একটা অ্যাম্বুলেন্স পাই না আমরা। সরকারি বেসরকারি সকল হাসপাতালে তারা লকডাউন দিয়েছে, আমাদেরকে ঢুকতে দেয় নাই। এটা আল্লাহ অশেষ রহমত, এই ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, আজকে আমরা কথা বলতে পারি। আমি স্বাস্থ্য উপদেষ্টাকে বলবো, আপনি আরো লোক দেন, আপনি আরো লোক দেন, আপনার আশেপাশের লোক দেন, যারা দৌড়তে পারবে, যারা কাজ করতে পারবে, যারা অভিজ্ঞতা আছে তাদেরকে নিয়ে পর আশা করি এটা তো বিপ্লবী সরকার। আজকে কেন বস্তিবাসীর ওখানে, কেন গার্মেন্টসের ওখানে, আমাদের নারায়ণগঞ্জের সাভারে কেন, আমাদের ইয়েতে গাজীপুরে কেন গার্মেন্টস সরকারদের জন্য হাসপাতাল হবে না? কেন হবে না? ওরা তো রক্ত দিয়েছে, ইনশাআল্লাহ তারা হাসপাতাল হবে না। আপনি ফিল্ড হসপিটাল করেন, ফিল্ড হসপিটাল কেন হয় নাই? এরকম অনেক কথা আছে, সেগুলো আমি আর বলছি না, সংক্ষেপ করছি। আমাদের জাতীয় নেতৃবৃন্দ কথা হবে, স্মরণ করতে হবে এই যে বিপ্লবী সরকার, এখানে কোনো আওয়ামী লীগ আমরা স্থান দেবো না। যেহেতু হিটলারের দল ওখানে নির্বাচন করতে পারে না, ওই দল নয় নিষিদ্ধ। যারা সহস্রাধিক ছোট ছোট বাচ্চাকে খুন করেছে তাদেরকে এই দেশে রাজনীতি করতে দেওয়া হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন আমি আজকের আলোচনা সভায় বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব, সাবেক ছাত্রনেতা, শিক্ষাবিদ, জননেতা ডক্টর আহমদ আব্দুল কাদেরকে। বক্তব্য রাখছেন জনাব আহমদ আব্দুল কাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সভাপতি জাতীয় নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনার বিষয় হচ্ছে আমরা কি পেয়েছি, কি পেতে চাই। এক মাস হলো আজকে এই সরকারের কায়েম। এক মাসের মধ্যে কোন সরকারের প্রত্যাশা করা বাস্তব নয়, সমীচীন নয়। আমাদের প্রত্যাশা ছিল 5ই আগস্টে যে পরিবর্তন হয়েছে, স্বৈরাচার বিদায় নিয়েছে, ফ্যাসিবাদ পরাভূত হয়েছে, জাতির হয়েছে। এরপরে জনগণ, ছাত্র সমাজ, দেশবাসীর প্রত্যাশা অনেক বেড়ে গিয়েছে, এটা সত্য। কিন্তু মনে রাখতে হবে, 5 তারিখের পরিবর্তন আগে কেউ কল্পনা করেননি, মাত্র 2 দিনে মন্ত্রী পরিষদ হয়ে যাবে। তাই সরকার তৈরি করতে হবে, কেউ ভাবেনি। তাই তড়িঘড়ি করে একটা সরকার তৈরি করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এই সরকারের প্রধান হয়েছেন বিশ্বনন্দিত নোবেল লরিয়েট প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং তার সঙ্গে কতিপয় বুদ্ধিজীবী যোগ দিয়েছেন এই সরকার পরিচালনা। আমরা ছাত্রলীগ তাদেরকে স্বাগত জানাই। তারা চেষ্টা করছেন জাতির প্রত্যাশা পূরণ করার জন্য। এর মধ্যে আপনারা শুনেছেন, তারা ক্ষমতা আসার মধ্যে কয়েকটি খুন করার চেষ্টা করা হয়েছে। আপনারা সুপ্রিম কোর্ট, হাইকোর্টের কথা শুনেছেন, সেখানে এই গভর্নমেন্টকে অবৈধ ঘোষণা করার পায়তারা চলেছিল। আমি ছাত্রদের ধন্যবাদ জানাবো। স্বল্প নোটিশে হাজার হাজার ছাত্র বেরিয়ে এসে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট ঘেরাও করে এদেরকে পদে বাধ্য করেছে। তারপর শুনেছেন হসপিটালে স্বাস্থ্য খাতে সমস্যা তৈরি হয়েছিল, এটা তারা সমাধান করেছে। আশুলিয়াতে শ্রমিকদের কেন্দ্র করে সমস্যা তৈরি হয়েছিল, এটাও সমাধান তারা করতে পেরেছেন বলে মনে রাখতে হবে, আমরা 5 তারিখের পর থেকে কয়েকদিন রাস্তায় কোনো পুলিশ দেখি নাই, কোনো ট্রাফিক পুলিশ ছিল না। ছাত্ররাই এই ট্রাফিক দায়িত্ব পালন করেছে। এগুলো আমাদের আশা সৃষ্টি করে। আমরা যখন সেফ স্টাইলে আমরা চলছিলাম, কাজে আমরা মনে করি আপনার প্রত্যাশা আমাকে সমাধান করতে পারি বলে এই সরকারের 1 মাসের অ্যাচিভমেন্টগুলি ছোট করে দেখার কোনো সুযোগ নাই। আমি মনে করি এই সরকার যারা গঠন করেছেন, যারা পরিচালনা করছেন, তারা এক মতের লোক নয়, শত হওয়ার কারণ, কিন্তু তারা চেষ্টা করছেন যাতে প্রত্যাশা পূরণ করার জন্য। আমাদের কাজ হচ্ছে, আমরা রাজনীতি যারা করি, যারা দল করি, তাদের কাজ হচ্ছে এদেরকে সমর্থন দেওয়া, এদেরকে কাজ করার সুযোগ করে দেওয়া, সহযোগিতা করা। যে আমরা যদি এদেরকে তড়িঘড়ি করে নির্বাচন দেওয়ার জন্য বাধ্য করতে চেষ্টা করি, তাহলে আমাদের এবং তাদের এবং দেশবাসীর কল্যাণ হবে না। স্পষ্ট আমি বলতে চাই, রাষ্ট্রের সব সংস্কার তারা করতে পারবেন না। দেশের সংস্কার করা প্রয়োজন, জরুরি, টেকে তোলার জন্য সেগুলো করা প্রয়োজন আছে। এবং পরবর্তী ক্ষমতায় আসবেন, তাদের ওয়াদা করতে হবে, প্রতিশ্রুতি দান করতে হবে, তারা সেই সমস্ত সংস্কারের প্রক্রিয়াকে অব্যাহত রাখবেন, তারা করার চেষ্টা করবেন। আমরা 16 বছর ধরে ফেসিবাদ চলেছে, দূষণ চলেছে, এই জুলুম চলেছে, অন্যায় চলেছে। আমরা সামনে কোন সরকারের পক্ষ থেকে সেগুলো দেখতে চাই না, জাতি দেখতে চায় না। কাজে আমি অনুরোধ করবো, কথা না বাড়িয়ে আজকে প্রয়োজন হচ্ছে এমন একটি সমাজ এবং এমন একটি পরিবেশ তৈরি করার জন্য যেখানে মানুষ স্পষ্ট করে কথা বলতে পারবে, যেখানে মানুষ তার মত প্রকাশ করতে পারবে, কেউ বাধা প্রদান করবে না। আর এই দেশের বুকে কোন আইন সৃষ্টি হবে না। এই দেশের বুকে পুলিশ কখনো সাধারণ নাগরিকদের মধ্যে বন্দুক উঁচিয়ে ধরে মারার ব্যবস্থা করবে না। আমরা আশা করি এই সরকার এমন একটি অবস্থা কায়েম করে যাবেন, এমন একটি পথ সৃষ্টি করে যাবেন, যাতে করে পরবর্তী যারাই ক্ষমতা আসুন না কেন তারা সেই পথ অনুসরণ করে সামনে এগোতে পারে। কাজে আমি আশা করি এই গভর্নমেন্ট 30 দিনে যা করেছে, আমি খুব বেশি বলবো না, বেশি বলেছি তারা কম করে। কাজে আমরা সমালোচনার চেয়েও তাদের অ্যাচিভমেন্ট, তারা যা করেছেন তার প্রশংসা করি, আমরা তাদেরকে সাধুবাদ জানাতে চাই। এর সঙ্গে সঙ্গে ছোট্ট কয়েকটি কথা বলতে চাই। এই সরকার অর্থনৈতিক ব্যাংক ব্যবস্থাকে সংহত করার জন্য চেষ্টা করছে, এটা অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন বিষয়। কিন্তু এখন পর্যন্ত দ্রব্যমূল্যের তেমন কোনো পরিবর্তন হয় নাই। এখন পর্যন্ত বাজার সিন্ডিকেটের ভেঙে দেওয়া সম্ভব হয় নাই। এগুলো আপনার নজর দিতে হবে, দ্রুত কাজ করতে হবে। আমি জানি প্রশাসনকে সংস্কার করা খুব দীর্ঘমেয়াদী কাজ। এখনো খুনিদের, এখনো ফেসিবাদের দূষররা ক্ষমতার বিভিন্ন জায়গায় বসে আছে। আপনাদেরকে তাদের হুঁশিয়ার থাকতে হবে, তাদেরকে ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। এখন যদি লোক না পাওয়া যায় তবু লোকের চেয়ে শূন্য হওয়া ভালো। এখনো কিছু জায়গাতে সেই দুষ্ট লোকের লোকেরা রং বদলে বসে আছে, সে নজর দিতে হবে। আমি আশা করব আপনারা বিচার বিভাগ থেকে শুরু করে প্রশাসন এবং সমস্ত মন্ত্রণালয়ে যে সমস্ত লোক পর্যায়ে আছে সবগুলোতে আপনারা যোগ্য সৎ মানুষকে বসাবার চেষ্টা করবেন। যারা দেশপ্রেমিক, যারা সৎ, জনগণের সেবক, তাদেরকে বসাবার চেষ্টা করবেন। এমন কোন লোককে বসাবার চেষ্টা করবেন না যারা কয়দিন আগেও সেই খুনি সরকারের ছিল, আমরা তা কামনা করি না। আমি জানি সর্বত্র আজকে ঘাত সৃষ্টি হয়েছে, কাজে চট করে সব বদলানো যাবে না।
আসবে, একটু আসবে। আপনি পাচ্ছেন, আমি পাচ্ছি না।
তারপরেও বড় বড় দৃশ্যমান যে বিষয়গুলো আছে সেগুলোতে দ্রুততার সঙ্গে পদক্ষেপ নিতে হবে।
হ্যাঁ, একটু আসছে।
ইতিমধ্যে আপনারা নিয়েছেন, ধন্যবাদ জানাই আপনাদেরকে। আপনারা নেওয়ার চেষ্টা করতে হবে। সাথে সাথে আমি স্পষ্ট করে বলতে চাই, শিক্ষা ব্যবস্থার উপরে, শিক্ষা ব্যবস্থার জাতির মেরুদণ্ড।
একটু সময় খেয়াল রাখতে হবে। জি।
শিক্ষার ব্যাপারে আপনারা যে পদক্ষেপ নিয়েছেন এটা যথেষ্ট নয়, আপনারা আগের স্থিতিতে ফিরে গেছেন। আমরা চাই না, আমরা চাই একটা সমন্বয় ধর্মী জাতীয় আদর্শ বিশ্বাস ভিত্তিক নৈতিকতা সম্পন্ন দক্ষতা সম্পন্ন লোক তৈরির উদ্দেশ্যে নেতৃত্ব আপনার দরকার। আপনাদের দ্রুত শিক্ষা ব্যবস্থা করতে হবে। পূর্বের সমস্ত গবেষণা বাতিল করে দিয়ে নতুন শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনার শিক্ষানীতি করার জন্য ব্যবস্থা নিতে হবে। খুব জরুরি বিষয়, আপনাদেরকে এড়িয়ে দেওয়ার সুযোগ নেই। তা আমি সময় যেহেতু নেই, আমি কিছু বলার চাচ্ছি না। আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, এই সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।